নমস্কার, দ্বীপ্রাহরিক শুভেচ্ছা। আজকে একটা মজার গল্প বলবো। সে গল্পটা হচ্ছে গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় শুনলেই আমাদের কিন্তু খুব হাসি পায়। তো বাদশাহ তো খেয়াল, তো কৃষ্ণনগরের রাজাকে বলেছেন আমাকে কয়েকজন জ্ঞানী পণ্ডিত পাঠান। তো কৃষ্ণনগরের রাজা বলছেন যে কেন, কি হবে জ্ঞানী পণ্ডিত দিয়ে? বলে ওপরের দিকটা মানে পৃথিবীর ওপরটা সবাই জানে, কিন্তু পৃথিবীর নিচে কি আছে, মাটির নিচে কি আছে সেটাই আমি জানতে চাই। দেখব আপনার জ্ঞানী পণ্ডিতরা কত পণ্ডিত। যদি ওরা পারে তাহলে পুরস্কৃত করবা, যদি না পারে তাহলে কারাগারে বন্দি। যথারীতি কৃষ্ণনগরের মহারাজা কয়েকজনকে পাঠিয়েছেন। তো তারা এসে বলছে যে মহারাজ, প্রশ্নটা খুব সহজ আবার সহজও নয়, কারণ আমরা ওপরটা দেখতে পাচ্ছি সব, কিন্তু মাটির নিচে কি আছে আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং মাটির নিচে কি আছে আমি বলতে পারবো না। তখন বললেন তাহলে যাও প্রহরী, এদের কারাগারে নিক্ষেপ করো। এখন কৃষ্ণনগরের মহারাজা শুনেছেন তার জ্ঞানী পণ্ডিতরা সব কারাগারে পাঠানো হয়েছে তাদেরকে। তিনি খুব মানে কষ্ট পাচ্ছেন, গোপালকে ডেকে পাঠালেন। বলল, গোপাল বলল কী হলো মহারাজ? বলে আরে বলো না, এরকম বাদশার খেয়াল, ওপরের কি আছে সব উনি জানেন, কিন্তু মাটির নিচে কি আছেন উনি জানেন না। তা আমার পণ্ডিতদের আটকে রেখেছে। বলছে ঠিক আছে ঠিক আছে, আমি ছাড়িয়ে আনার ব্যবস্থা করছি। বলছে তাহলে তোমাকে আমি দু হাজার স্বর্ণমুদ্রা পুরস্কৃত করব। তখন গোপাল একটা কাঠের চৌকো বাক্স বানালো, তার মধ্যে ছোট ছোট লাল কাপড় দিয়ে আঠেরো বার ওটাকে মুড়ে নিল। এবার পণ্ডিতের বেশ ধরে সেই বাদশার কাছে গেছে। তখন বলছে, বাদশা বলছে তুমি কে? তখন বলছে আমাকে চিনতে পারছেন না মহারাজ, আমি তো গোপাল। বলে হ্যাঁ সেটা তো চিনতে পারছি, তুমি হঠাৎ তুমি? বলে এটা আপনি যে নিচটা জানতে চেয়েছেন, নিচের তলায় কি আছে, সেটা অনেক পুরাণ আছে আমাদের। এটা হচ্ছে এটাকে বলছে খট্টাঙ্গ পুরাণ। এই খট্টাঙ্গ পুরাণ হচ্ছে যত পুরাণ আছে তার মধ্যে একদম সেরা। বলে বেশ তো বুঝলাম, তুমি এবার বলো যে মাটির তলায় কি আছে। বলছে দেখুন বাদশাহ, আমরা গুলা হলাম গিয়ে হিন্দু, আমাদের মৃত্যু হলে পোড়ানো হয়, পোড়ানো হলে ধোঁয়া টোয়াগুলো সব ওপর দিকে চলে যায়, সেই জন্য মানুষ সবাই জানে ওপরে কি আছে ইত্যাদি ইত্যাদি। এখন জবনদের তো আর পোড়ানো হয় না, জবনদের কবর দেওয়া হয়, তো সেই জন্য একমাত্র জবনরাই এটা ঠিক বলতে পারবে মাটির তলায় কি আছে, এটা হিন্দুরা বলতে পারবে না। তাহলে আপনি কেন হিন্দু কতগুলো পুরোহিতকে আটকে রেখেছেন? বলে ঠিক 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 তো, ওদের তো পোড়ানো হয়, তাহলে তো ওরা তো ওপরটাই জানবে, নিচটা তো জানবে না, তুমি তো ঠিক বলেছ। আর এদিকে বাদশাহ নিজেই তো জবন, তো সেই জন্য বলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি ওদের ছেড়ে দিচ্ছি। তখন গোপাল সেই সব পণ্ডিতদের নিয়ে কৃষ্ণনগরে মহারাজার কাছে গেলেন। মহারাজা ভীষণ খুশি হলেন, বলে তুমি আমার মান ইজ্জত বাঁচিয়েছো গোপাল, এ নাও তোমাকে দু হাজার স্বর্ণমুদ্রা বলেছিলাম, কিঞ্চিত বেশি স্বর্ণমুদ্রা তোমাকে প্রদান করা হলো। তো এই হচ্ছে আমার গল্প। গল্পটা বেশ বুদ্ধিরও বটে। হুম, সুতরাং তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে, ঠিক আছে? নমস্কার।